হ্যালো বন্ধুরা, আমি মেয়ের বায়না মেটাতে চিকেন পকোড়া করছি ঘরে থাকা জিনিস দিয়ে। তোমরা দেখো আমি কিভাবে চিকেন পকোড়া করছি। স্টপ করো। নিয়ে নিচ্ছি আটা অল্প, আর 2 কোয়া রসুন আর একটু পেঁয়াজ। খুবই শর্টকাট। হয়ে গেল ঘষা। এটা দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এই হলো আমার হয়ে মশলা, যা যা লাগবে রেডি হয়ে গেল। এই যে আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আর এই যে আমার বেশি মাংস লাগবে না, দুজন মানে তিনজনে তো 2 পিস করে 6 টুকরা রাতের জন্য খালি। এটা আমি লবণ দিয়ে একটু মাখিয়ে রাখছিলাম আগে, সেটা আমি দেখাতে পারিনি। খালি লবণ দিয়ে মাখাচ্ছি, আর কিচ্ছু দিইনি এটার মধ্যে। এখন এই যে আটা যা যা মশলা দিলাম, এটা আমি একটু জল দিয়ে গুলাই নিচ্ছি। যেমন করে বড়া করা হয় সেরকমটাই করতে হবে আর কি। ব্যাস হয়ে গেছে। মেয়ের বায়না মেটাতে অনেক কিছু করতে হয় আমার। তোমরা একদিন ট্রাই করো বাড়িতে বন্ধুরা, দেখবে সবসময় বাইরে গিয়ে তো খাওয়া সম্ভব হয় না, ঘরে তো সবাই মাংস নিয়েই আসে, ঝটপট হয়ে যায় খুবই তাড়াতাড়ি। লবণটা দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে অল্প লবণ মাখা আছে, এটার মধ্যে আমি অল্প দিয়ে দিচ্ছি আমার আইডিয়ার মতো করে আর কি। আমার আবার বারবার হাত ধোয়ার অভ্যাস তো, কিছু ধরলেই হাত ধুতে হয়, এটাই আমার প্রবলেম। মানে আমিষ কিছুতে ধরি না। এই তেলটা দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। এটা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দিছি। আর এই যে এইভাবে ঠিক এইভাবে করে সুন্দর করে করে নিচ্ছি আমি, নিয়ে এইভাবে আমি জাস্ট দিয়ে দিলাম। আর যদি না ভরে সেরকমভাবে তাহলে আমি আবার উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। দোকানের মতো তো সেম সেম হয় না, তবে খেতে বেশ ভালো লাগে। আমার না তেলটা খুব ভয় লাগে, মুখে চোখে তেল ছিটে যায়।
তুমি তো মনে হয় প্রথম খাইতেছো আমার হাতে এই চিকেন পকোড়া। আগে খালি মাইয়া বায়না করতো, খালি মাইয়াই খাওয়াইতাম, এখন খাবে শান্তি ওরা। আমি দোকান থেকে আবার চিকেন পকোড়া নিয়ে আসছি, দেখি কি ভিতরে কাঁচা কাঁচা। কেউ মনে হয় অবজেকশন করছিল যত সম্ভব। তারপরে থেকে আর একদিন আনতে গেছি, তারপর কি করছে দেখি কি অর্ধেক হয়, তারপরে আবার নামায়, নামানোর পরে আবার ওটাকে ছেঁচে ছেঁচা তারপরে আবার তেলে দেয়। ব্যাস আমার হয়ে গেল দেওয়া, একদম খুবই শর্টকাট ঘরোয়া জিনিস। আমার ঘরে যা থাকে আমি তাই দিয়েই বানানোর চেষ্টা করি। কেউ আটা দিয়ে খাচ্ছে কিনা আমি জানি না, তবে আমি করি। আমি তো মনে করি যে দোকানের থেকে আমি মানে এটাই খেতে বেশ ভালো। ব্যাস আমার হয়ে গেল। গ্যাসটা কমিয়ে দিতে হবে আর কি, খুব কম স্টিম দিয়ে আর কি একটু করতে হবে, জিনিসটা ভিতরে সিদ্ধ হতে হবে তো, কম স্টিম দিয়ে এটা। এই যে আমি এখন উল্টিয়ে দিচ্ছি আর কি, স্টিমটা অনেক কমানোই থাকবে আর কি। এইভাবে একটা একটা করে উল্টাই দিব। আমি একবারে সব দিয়ে দিচ্ছি না, যাই হোক কোনো প্রবলেম না। এটা আমি মেকআপ করে নিচ্ছি, একটু ধরে নেব। আমার গরম জিনিসটা খুব ভয় লাগে। এই যে আমার হয়ে গেল উল্টানো। এই দেখো হয়ে গেল। এখন খুব কম স্টিমেই থাকবে, এটা 10 মিনিটের মতো লাগবে আর কি হতে। ব্যাস। এগুলো আমি এখন একটু উল্টিয়ে দিচ্ছি আর কি, এখন একটু কমানো ছিল, মাঝে মধ্যে একটু মিডিয়াম করা যায়, করানোর পরে আবার কমায় দিতে লাগে আর কি। একটু ছিটে কিন্তু, যাই হোক বন্ধুরা তোমরা একটু সাবধানে করো, মাঝে মধ্যে একটু ছিটে উঠে একটু দূরে দূরে থাকতে হয়। ভিতরে অনেক সময় জল, আমার কি ভুল হয়েছিল, একটু চিপা নিতে লাগতো, যাই হোক আমি চিপতে পারি নাই সেটা। মাংসতে তো চিপে নিতে লাগতো, আমি সেটা করি নাই আর কি, অন্যদিন করি ছিটে না এরকম। কিন্তু যাই হোক আজকে কথা তাহলে তাহলে মাংসটা একটু বেশি একটু জল জল থাকে না, আমি একটু খাটো মানুষ তো, দেখো আমাকে দেখতে অসুবিধা হয় কতটা। এই পিঁড়ির মধ্যে দাঁড়া, পিঁড়িটা নিচটা ভেঙে গেছে গো, ঠিক করতে হবে। পিঁড়ির উপরে দাঁড়িয়ে নেই, সবসময় বাসন ধুই, তারপরেও বেশি। এই হচ্ছে আমার কাজ। যাক, আমার এটা হয়ে গেছে এখন, আর কোনো টেনশন নেই। যদি কেউ খেতে চাও আমার বাড়িতে চলে এসো, আমি অবশ্যই করে খাওয়াবো তোমাদেরকে। তো হয়ে গেছে, তো নামাবো। আমি আবার একটু কড়া কড়া ভালো লাগে তো, যে কি বলে একটু মচ মচ করে যে ওইটা, যার জন্য আমি যে কোনো জিনিস বড়াটা একটু কড়া কড়া করে করি সবসময়। নামাই নিচ্ছি এখন। মেয়ের জিভে জল চলে আসছে, চিকেন পকোড়া খাবে। আরে বাবারে, এত বুঝতে হবে না আমারে, কাজ করলে গরম লাগবে রে বাবা। আমি না তোকে কত পিটাই, তারপর তুই আমাকে আদর করিস সত্যি। এই হচ্ছে মা মেয়ের সম্পর্ক। যাই হোক, এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এখন। অনুষ্কা চলে এসো খেতে। আউ ও ফ্যানটা দে, ফ্যান দে, ফ্যান দে, নাহলে খাওয়া যাবে না। এটা ধরতেও পারবো না আমি হাত দিয়ে, আমি মানে প্রচুর গরম, কি বলবো। এই যে দেখো, দেখাচ্ছি একটা। বাবারে কি গরম, যেমন গরম ওরকম ঘাইমাও গেছি আমি। ভালো লাগলে চলে এসো, টাটা আজকের মতো। ভালো লাগলে কমেন্ট করো আমাকে, ঠিক আছে? টাটা।